ফিরছি স্টুডিওতে তোমার কাছে।
ধন্যবাদ আজমির তোমাকে। যেভাবে আজমির মনে করে দিল আজকে আষাঢ়ের হয় না এক তারিখ, তো আষাঢ় মানে শ্রাবণের এক তারিখ, আষাঢ় শ্রাবণ মানে না তো মন, এই গানটাই হঠাৎ করে মনে পড়ে গেছে। তো বর্ষার যে রূপ সেই রূপ সত্যি মধুময়। এই রূপ বৈচিত্র্য নিয়ে একটি ছবি তুলে পাঠিয়েছেন এমদাদুল হাসান। শিরোনাম দিয়েছেন বর্ষার রূপ বৈচিত্র্য, ডিঙ্গির চর, ফরিদপুর থেকে দেখে আসি। বর্ষার এই ঘন ঘন বর্ষার পরে যেটা সবচেয়ে বেশি চোখ দেখতে চায় সেটা হচ্ছে ঠিক এরকম সাদা মেঘের ভেলাগুলো যেগুলো নীল আকাশে। তো সেই সাদা মেঘের ভেলা যেগুলো ঘুরে বেড়াচ্ছে নীল আকাশে, সেরকম যদি একটা সকাল আপনি পেয়ে যান তো ছবি তুলে তো অবশ্যই পাঠাবেন। আর যদি সেরকম একটা সকাল আপনার সৌভাগ্যে না আসে সারাদিন জুড়ে, তাহলে যেটা করতে হবে, যেরকমই হোক না প্রকৃতি পরিবেশ, ঠিক তারই একটা ছবি আমাদেরকে তুলে পাঠান।
আমাদেরকে ছবি পাঠানোর নিয়মটি হচ্ছে ফেসবুক ডট কম স্ল্যাশ সকালে বাংলাদেশের ছবিটি তুলে এডিট না করে নামের সিগনেচার ট্যাগটি না লাগিয়ে আপনি আমাদেরকে ছবিটা পাঠাবেন। ছবিটা যেন আড়াআড়ি মুডে বা ল্যান্ডস্কেপ মুডে হয়। আর অবশ্যই ইনবক্সে যদি আপনারা এটাকে ওয়ালে পোস্ট করেন তাহলে আমরা ছবিটি দেখাতে পারবো না। আজকে চলে যাচ্ছি সকালে বাংলাদেশ থেকে, তবে যাবার আগে আজকের দিনব্যাপী যমুনার যে আয়োজনগুলো রয়েছে সেই আয়োজনগুলো সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে আপনারা দেখতে পাবেন লাইফস্টাইল রিলেটেড শো সুন্দরের স্বপ্নে।
তারপরে ঠিক আটটা বেজে ত্রিশ মিনিট আপনারা দেখতে পাবেন সিনেমা সব খবর নিয়ে লাক্স শোবিজ টুনাইট।
রাত নটা বিশ মিনিটে আপনারা দেখতে পাবেন ইনভেস্টিগেশন থ্রি সিক্সটি ডিগ্রি।
এবং রাত এগারোটার সময় রয়েছে আমাদের সমসাময়িক বিষয় নিয়ে টক শো চব্বিশ ঘন্টা।
এছাড়াও প্রতি ঘন্টায় রয়েছে নিউজের সর্বশেষ আপডেট।
বিদায় নেওয়ার যখন সময় হবে, ঘড়িতে যখন ঠিক আটটা বেজে তিরিশ মিনিট, তখন সংবাদ সারা দেশ দেখবার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে।
এবং যাবার বেলায় আমরা যেটা করি, আমরা চেষ্টা করি যে যারা মহৎপ্রাণ মানুষ, যারা আমাদের জন্য অনুকরণীয়, তাদের দু একটি কথা অনেক সময় আমাদের জীবন পরিবর্তন করে, সেরকম একটি কথা আপনাদের জন্য।
যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। আইনস্টাইন।
নিজের কাজ নিজে করার মধ্যে যে আনন্দটা আছে, যে স্বাবলম্বী হওয়ার মতন যে বিষয়টা আছে, যে স্বাধীনতা আছে, সেটা হয়তো অন্য যখন করে দিচ্ছে তখন কিন্তু সেটা আসে না। তো যেই অ্যাচিভমেন্টটা হয় সেটা যেন আপনার ঝুড়িতে হয়, যে পালকটা লাগবে আপনার মুকুটে সেটা যেন আপনার কর্ম দিয়ে হয়, তাহলে তো জীবন আপনাকে মনে রাখবে প্রতিনিয়ত।
আর জীবনে বারবার ভাঙন আসতে পারে, আঘাত আসতে পারে, বাধা আসতে পারে। আপনি সেই ভাঙনকে, বাধাকে আপনি তুচ্ছ করে সামনে এগিয়ে যাবেন, আপনার জীবন আলোকিত হবে, আপনি সুন্দর থাকবেন। আগামীকালকে সম্ভাবনাময় আরেকটি সকালবেলা অনেক অনুষঙ্গ তথ্য নিয়ে হাজির হব সকালে বাংলাদেশে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ সকাল।
শুভ সকাল।